আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে। আলোচনার বিষয় হলো, আল্লাহ পাক রাব্বুল আলামিন 24টা ঘন্টা তিন ধরনের ব্যক্তির উপর লানত বর্ষণ করেন, অভিশাপ বর্ষণ করেন। তিন ধরনের ব্যক্তি আসমানের নিচে এবং জমিনের উপরে এমন আছে যাদের উপর সব সময় আল্লাহ পাকের পক্ষ থেকে অভিশাপ নাজিল হয়। এই তিন ধরনের ব্যক্তি কারা? শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি তাআলা আলাইহি তার ফাজাইলে আমাল কিতাবের মধ্যে একটি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ধরনের ব্যক্তি এমন আছে যে তিন ধরনের ব্যক্তির উপর সর্বদাই আল্লাহ পাক রাব্বুল আলামিন অভিশাপ করেন, লানত করেন। এক ধরনের ব্যক্তি হলেন তারা যারা মসজিদে ইমামতি করেন, তাদের উপর কিভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন অভিশাপ বর্ষণ করেন? যে সমস্ত ইমামদের উপর মহল্লাবাসী অসন্তুষ্ট, শরঈ কোনো উজরে অসন্তুষ্ট, যে ইমাম সাহেবের মধ্যে আল্লাহর হুকুমের বিরোধিতা পাওয়া যায়, সেই ইমাম সাহেবের উপর যদি মহল্লাবাসী অসন্তুষ্ট থাকেন, সেই সময় সেই অসন্তুষ্টির কারণে ইমাম সাহেবের জন্য আবশ্যক হলো ইমামতি ছেড়ে চলে যাওয়া। যদি ইমাম সাহেব তার নিজের ক্ষমতা বলে ইমামতি করতেই থাকেন, সেই ইমাম সাহেবের উপর 24 ঘন্টা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে অভিশাপ নাজিল হয়। আরেক প্রকার লোক আছে যাদের উপরও আল্লাহ পাক রাব্বুল আলামিন 24 ঘন্টা অভিশাপ নাজিল করেন। তারা ওই সমস্ত লোক যারা মসজিদে আজান শোনার পরেও মসজিদে নামাজে আসে না, জামাতে হাজির হয় না। এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস আছে, যে হাদিসটি রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত লোকেরা আজান শুনিয়াও মসজিদে হাজির হয় না, শরঈ উজর ব্যতীত আজান শুনিয়াও মসজিদে হাজির হয় না, ওই সমস্ত লোকদের নামাজ কবুল হয় না। এই হাদিসের মধ্যে কবুল হয় না এর অর্থ হইল তাদের জামাতে নামাজ পড়ার দ্বারা যে সওয়াব অর্জিত হওয়ার কথা ছিল, সেই সওয়াব থেকে তারা বঞ্চিত হয়ে যাবে। কেননা জামাতে নামাজ পড়ার অনেক ফজিলত রয়েছে। জামাতে নামাজ পড়ার দ্বারা 27 গুণ সওয়াব বেশি অর্জিত হয়। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ফি জামাআতিন তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাতানে বারাতুম মিনান নার ওয়া বারাতুম মিনান নিফাক। নবী করিম সাল্লাম বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন জামাতে 40 দিন পর্যন্ত যারা জামাতে নামাজ পড়বেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জন্য দুইটা পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার হইল মুনাফিকের দফতর থেকে তার নাম কেটে যাবে। দুই নম্বর পুরস্কার হইল জাহান্নামের কাতার থেকে, জাহান্নামের লিস্টি থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নাম কেটে দিবেন। তাই আসুন আমরা আজান শোনা মাত্রই যেন মসজিদে এসে জমাতে নামাজটা পড়তে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। 3 নম্বর, আরেক ধরনের লোক আছে যাদের উপর 24 ঘন্টা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে অভিশাপ নাজিল হয়। তারা কারা? তারা ওই সমস্ত মহিলারা যাদের উপর তাদের স্বামী নারাজ, স্বামী অসন্তুষ্ট। আমাদের সমাজে অনেক মহিলারা এরকম আছে যাদের উপর তাদের স্বামী অসন্তুষ্ট, স্বামী নারাজ। স্বামী নারাজ এমন মহিলার উপর 24 ঘন্টা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে অভিশাপ নাজিল হচ্ছে। তাই মহিলারা স্বামীর খেদমত করতে হবে, স্বামীর সন্তুষ্টি মোতাবেক চলতে হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আল্লাহ পাক ব্যতীত অন্য কাউকে সেজদা করার জন্য হালাল করে দিতেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক মহিলাকে আদেশ করতেন, তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। এতই মর্তবা, এতই গুরুত্ব, এতই মর্যাদা। তাই মহিলাদের জন্য আবশ্যক হবে স্বামীর সন্তুষ্টি মোতাবেক চলা।